মানে এই হচ্ছে পুরুষ মানুষ, খাজিলত বদলাবে না। বিয়ে করে মেয়েদের যে অবস্থাটা হয়, বাধ্য হয়ে সংসারটা করা লাগে। এই শোনো, তোমাকে একটা কোশ্চেন করব।
হ্যাঁ, কোশ্চেন প্লিজ জানি শোয়ার সময় কোশ্চেন করো না, তুমি তো জানো আমি
হুম, কেন? আরে নর্মাল একটা প্রশ্ন করব তোমাকে, তুমি সুন্দর মতো উত্তর দিবা। নর্মাল
ক্যামেরা অন করছো,
একটা কাজ আছে না, নর্মাল একটা প্রশ্ন।
জানো আমার না, তুমি শোয়ার সময় কোশ্চেন করলে আমার ঘাম ছোটে, আমার সারা রাত ঘুম হয় না। প্লিজ এমন আর কোনো কোশ্চেন করো না।
আরে একদমই সোজা, এটা তুমি ছাড়া কেউ পারবে না, একদমই সোজা। তো তুমি উত্তরটা দাও।
না তুমি সোজা কথা বলে আবার কঠিন কঠিন কোশ্চেন করো, না পারলে তুমি আবার রাগ করো এটার জন্য।
না না না, রাগ টাগ না, আজকে আমি যেটা প্রশ্ন করব উত্তর শোনো, রাগ করবো না, কিচ্ছুই করবো না। প্রশ্নটা করব
না তা আগে তুমি বলো রাগ টাগ করবো না, কোনো ই করবো না, তাহলে তা আমি কিন্তু সারা রাত পর আর ঘুমাই না, আমার কালকে আবার অফিস আছে।
না, কোনো রাগ টাগ করবো না। আরে আচ্ছা ঠিক আছে, আমি কোনো রাগ করবো না। প্রশ্ন করি? আচ্ছা আচ্ছা, প্রশ্নটা হলো যে ধরো তুমি আর আমি কোনো এক জায়গায় ঘুরতে গেছি, হুম,
আচ্ছা করো। হুম আচ্ছা
ঘুরতে গেছি, সেখানে আমি আছি আর পাশে আরো অনেক সুন্দর সুন্দরী মেয়েরা আছে, হ্যাঁ।
হুম
ধরো ওখানে এখন তোমাকে যদি ধরো তোমার ওদিন যা মন চায় তুমি তাই করবা, তুমি আমার সাথেও চাইলে বিচে মজা করতে পারো, আবার চাইলে ওই সুন্দরী সুন্দরী ওই মেয়েগুলোর সাথেও মজা করতে পারো। তাহলে এখন তুমি আহ, কার সাথে মজা করবা, আমার সাথে নাকি ওই সুন্দরী সুন্দরী মেয়েগুলোর সাথে? মানে থাইল্যান্ডের থাইল্যান্ডের বিচে যেরকম মেয়েরা থাকে না, ছোট ছোট জামা কাপড় পরা, সুন্দর সুন্দর, ধরো ওই মেয়েগুলো আছে, সাথে আমি আছি, এখন তুমি কার সাথে মজা করতে তোমার মন যাবে? আরে আমি রাগ করবো না, মানে ধরো তোমার বন্ধু হিসেবে তুমি আমাকে এটা বলো যে হচ্ছে তুমি কার সাথে মজা করতে তোমার ভালো লাগবে?
হ্যাঁ, তুমি কঠিন প্রশ্ন না, এটা একটা সহজ প্রশ্নই, মানে এটা সাজেশনের মধ্যেই পড়ছে আমার।
সহজ, একদমই সহজ,
তারপরে আমি ঘামতেছি আর কি টেনশনে, আবার উল্টা পাল্টা উত্তর দিতে হয়।
আর ভয় পাওয়ার কোনো দরকার নাই। না না,
মানে এটা একটা সহজ প্রশ্ন, প্রশ্নটার অ্যান্সার হবে এটা যে মানে আমি ওইসব মেয়েদের পিছনে যাবই না, আমি আমার বউ বউয়ের নিয়ে চলে আসবো, বউয়ের বউয়ের সাথে থাকবো, এনজয় করবো বউয়ের সাথে। হয়েছে না?
তাই
হ্যাঁ
তোর উত্তরটা হবে তুই ওখানে যাবি কি জন্যে? অতগুলো মেয়ের মধ্যে তোর যাওয়া লাগবে কি জন্যে? লুচ্চা বেটা, সারাদিন রাস্তার মধ্যে মেয়েগুলোকে দেখো আর এগুলো করো না, বেয়াদব কোন জায়গায়। তুই ওখানে যাবি কি জন্যে অতগুলো মেয়ের মধ্যে?
<laughs> No, no, no.
মানে এই হচ্ছে পুরুষ মানুষ, খাজিলত বদলাবে না, বুঝছেন? অতগুলো মেয়েদের মধ্যে তুই যাবি কি জন্য?
আমি তো তোমার নিয়ে চিন্তা,
আমারে নিয়ে কেন যাবি তুই বিচে? তুই তো বলবি যে না থাইল্যান্ডের বিচে আমি যাবো না, বাংলাদেশের বিচে যাইতে পারস না, ফোন কোন জায়গায়, আবার থাইল্যান্ডের বিচের মেয়েদের কাছে যাবে।
যাও যাও উঠো, ওই রুমে যাও, তুমি আজকে ঘুমাবা, যাও বালিশ টালিশ নিয়ে যাও।
আমি তো আমি তো অন্য মেয়ের সাথে যাই না, আমি তো তোমার নিয়ে।
আবার অন্য মেয়ের সাথে তুমি ওই মেয়েদের মধ্যে যাবা কি জন্য? অসভ্য। মানে বিয়ে করে মেয়েদের যে অবস্থাটা হয়, বাধ্য হয়ে সংসারটা করা লাগে। যাও উঠো, বালিশ টালিশ নিয়ে যাও, যাও বালিশ টালিশ নিয়ে যাও, যাও গরম হলেও যাও, যাও বালিশ টালিশ নিয়ে ওই রুমে যাই ঘুমাও।
কেন কথা হলো ওই রুমে গরম, এটা ঠিক হলো না জানো।
অসভ্য কোন জায়গার।